কার কাছে পান চাইছেন আল্লাহ, দাদার কাছে।
এটা কি ব্যাগ এখানে রাখবো?
ভিতর দিয়ে যান, হ্যাঁ, একজন করে ভিতর দিয়ে যান, ঠিক আছে? ঠিক আছে, হয়ে গেছে। আচ্ছা, এই যে এখানে যান, যায় কপালটা বরাবর, হ্যাঁ, একটু আরেকটু নেন, আরেকটু, হ্যাঁ হয়ে গেছে। এবারে ভিতর দিয়ে যান, ভিতর দিয়ে যান।
এটা কি জন্য?
হ্যাঁ, আপনাদের সুরক্ষার জন্য এমনি। ঠিক আছে, স্যারের সাথে কথা বলেন, এই রুমে কথা বলেন। আমি এখানে দেখেছি, উনি বলে যে এখানে।
30শে মার্চ ছিল না এর আগে?
জুলাই।
ভাই,
ঠিক আছে। আচ্ছা।
নতুন ভেরিয়েন্ট MONKYPOX এর সম্ভাবনা থাকার কারণে আমরা হিলি ইমিগ্রেশনে মেডিকেল টিমের কাজ করতেছি আসলে, যাতে MONKYPOX না ছড়ায় সেজন্য আমরা মূলত যে কাজ করতেছি যে লক্ষণগুলো আছে, যেমন আমাদের টেম্পারেচার আমরা দেখতেছি, টেম্পারেচার বেশি আছে কিনা, কারো শরীরে র্যাশ আছে কিনা এটা দেখতেছি, ফোসকা আছে কিনা, ল্যাম্প নোড নর্মালি ফুলে যায় যদি সেটাও থাকে সেটা আমরা দেখতেছি। এখন পর্যন্ত আমরা একটাও সম্ভাবনা দেখি না, এখন পর্যন্ত পাই নাই। আর যদি আমরা কখনো পাই এরকম তাহলে আমাদের কর্তৃপক্ষকে জানাবো, তখন তারা সিদ্ধান্ত নেবে।